হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আর একটি ভিডিও নিয়ে চলে এসেছি। বাংলাদেশের নায়িকা এবং ভারতের নায়িকার জীবন সম্পর্কে জানাতে চলেছি। এই ভিডিওতে জানাবো অপু বিশ্বাস এবং সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়ের জীবন সম্পর্কে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, অবশ্যই অনেক কিছু জানতে পারবে।
অপু বিশ্বাস বাংলাদেশের একজন জনপ্রিয় চলচ্চিত্র অভিনেত্রী, যিনি মূলত টলিউড ইন্ডাস্ট্রিতে কাজ করেন। তিনি তার অভিনয় দক্ষতা, ব্যক্তিগত জীবন এবং স্টাইলিশ উপস্থিতির জন্য পরিচিত। ব্যক্তিগত জীবন ও পরিবার। অপু বিশ্বাস দু হাজার আট সালে অভিনেতা শাকিব খানের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন এবং তাদের একটি পুত্র সন্তান রয়েছে। তবে তাদের সম্পর্কের জটিলতা এবং বিচ্ছেদ মিডিয়ায় ব্যাপক আলোচনার বিষয় ছিল। পেশাগত জীবন। অপু বিশ্বাসের চলচ্চিত্র ক্যারিয়ার শুরু হয় দু হাজার ছয় সালে। তিনি বহু সুপারহিট ছবিতে অভিনয় করেছেন, যার মধ্যে উল্লেখযোগ্য হল কোটি টাকার কাবিন, my name is খান এবং শিকারি। তিনি শাকিব খানের সঙ্গে জুটি বেঁধে বহু সফল চলচ্চিত্র উপহার দিয়েছেন। ফ্যাশন ও life style. অপু বিশ্বাস তার ফ্যাশন সেন্স এবং স্টাইলিশ উপস্থিতির জন্য পরিচিত। তিনি প্রায়শই ট্র্যাডিশনাল এবং ওয়েস্টার্ন পোশাকে দেখা যান, যা তার ভক্তদের মধ্যে জনপ্রিয়তা অর্জন করেছে। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে সক্রিয়, যেখানে তিনি তার দৈনন্দিন জীবন, ফ্যাশন এবং পেশাগত আপডেট শেয়ার করেন। সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় একজন জনপ্রিয় টলিউড অভিনেত্রী এবং রাজনীতিবিদ, যিনি তার অভিনয় দক্ষতা ও ফিটনেস সচেতনতার জন্য পরিচিত। পেশাগত জীবন। সায়ন্তিকার অভিনয় জীবন শুরু হয়েছিল দু হাজার আট সালে রিয়েলিটি শো নাচ ধুম মাচালে এর মাধ্যমে। এরপর তিনি ঘর সংসার দু হাজার নয় সালে ছবিতে অভিনয় করেন। তার ক্যারিয়ারের উল্লেখযোগ্য মাইল ফলক ছিল দু হাজার বারো সালের আওয়ারা ছবিটি, যেখানে তিনি জিতের বিপরীতে অভিনয় করেন এবং বাণিজ্যিকভাবে সফল হন। ফিটনেস ও স্বাস্থ্য সচেতনতা। সায়ন্তিকা নিজেকে একজন ফিটনেস ফ্রিক হিসেবে বিবেচনা করেন। তিনি সপ্তাহে পাঁচ দিন জিমে কঠোর পরিশ্রম করেন এবং ষষ্ঠ দিনে হালকা ব্যায়াম যেমন যোগা এবং স্ট্রেচিং করেন। তিনি বলেন, তার একমাত্র ফিটনেস আইডল তার বাবা গুরুপ্রসাদ বন্দ্যোপাধ্যায়, যিনি প্রতিদিন দুই ঘন্টা ব্যায়াম করেন। ব্যক্তিগত জীবন ও পোষ্য প্রেম। সায়ন্তিকা তার চারটি পোষ্য সারমেয় কালুয়া, সিরাজ, বীরা ও টিকি কে সন্তান স্নেহে ভালোবাসেন। তিনি বলেন, যখন আমি বাঁকুড়া ছিলাম, প্রথম প্রথম খুব মিস করতাম ওদের, আর পারিনি, নিজের সঙ্গেই নিয়ে যেতাম কাউকে কাউকে। ছোটবেলা থেকেই পোষ্য আমার খুব কাছের। আমি বিশ্বাস করি সবাই কথা না রাখলেও সব পজিটিভিটি দেবে ওরাই। কেউ যদি আমায় ওদের মা বলেন, আমি ভীষণ খুশি হই।